আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন নোয়াখালীতে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে বন্যা একদমই দেখা দিয়েছে, প্রায় ঘরের কাছাকাছি চলে আসছে। অন্য অন্য জায়গাতে তো অনেক, কি বলবো, অন্য অন্য জায়গাতে তো একদমই ঘরের ভিতরে পানি। এখানেও প্রায় ঘরের পাশাপাশি ঘরের সামনে চলে আসছে, হয়তো আজকের দিনের মধ্যে পানি ঘরে ঢুকে যাবে। তো খুব খারাপ অবস্থা নোয়াখালীর মধ্যে। সবাই দোয়া করবেন নোয়াখালীর জন্য, নোয়াখালীর বন্যার্ত মানুষের জন্য সবাই পাশে থাকবেন। দেখেন ঘরের সামনে চলে আসছে, খুব খারাপ অবস্থা ঘরের মধ্যে। এখন তো বন্যার সময় অনেক বিষাক্ত জিনিস, সাপ বা অন্য অন্য প্রাণীগুলো হয়তো ঘরের ভিতরে ঢুকতে পারে। সবাই সতর্ক থাকবেন, কারণ বিষাক্ত জিনিসগুলো অনেক সময়, কারণ তাদের বাসাগুলো অনেক নষ্ট হয়ে গেছে, তারা এখন এদিক এদিক ছোটাছুটি করবে। তাই খুব নিজের খেয়াল নিজে রাখতে হবে। সবাই ঘরের চারপাশে ব্লিচিং পাউডার ছিটিয়ে রাখবেন, ইনশাআল্লাহ বিষাক্ত জিনিসগুলো তার গন্ধে আসতে পারবে না। তো বন্যার্তদের পাশে সবাই থাকবেন, মানুষ যেখানে রেস্কিউ দরকার সবাই রেস্কিউ করবেন। খেয়াল রাখবেন কোথায় কোনো মানুষের হতাহতের মানুষ হতাহত হয়েছে কিনা, সবাই সেদিকে খেয়াল রাখবেন। আর বেশিরভাগ ফেনীর দিকে বেশি সমস্যা, ফেনীতে অনেক খারাপ অবস্থা চলতেছে। ফেনীতে ওইখানে তো বেশ খুব প্রায় 10-15 ফুট পর্যন্ত পানি উঠে গেছে ফেনীতে। সবাই মানুষের পাশে থাকবেন। এখানে পানি আসার কারণটা হচ্ছে অতিবৃষ্টি এদিকে, জানি না, সবাই বলতেছে ফেনীর এখানে বাঁধ খুলে দিয়েছে, ঠিক কতটা সত্য কতটা মিথ্যা ঠিক জানা হয়নি আমার ঠিক মতো। তো সবাই ভালো থাকবেন, আমাদের নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন যেন নোয়াখালী অন্তত সবাই ভালো থাকে, সবাই পাশে থাকবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন। আর ইনশাআল্লাহ নোয়াখালীর বন্যা নিয়ে আপনাদেরকে আরও ভিডিও দিব, সবাই ভিডিওগুলো দেখবেন আর আমাদের পাশে থাকবেন অন্তত, কারণ বিপদের সময় পাশে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় একটা সওয়াবের কাজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।